দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা?
ভাই মোরতাদ হয়ে গেলেও কি তার সঙ্গে আগের মতো সম্পর্ক রাখতে হবে? আমার একজন আত্মীয় মসজিদে নামাজ পড়ে না, কারণ ইমামের পড়া শুদ্ধ হয় না, বাড়িতেই পড়ে, এ ব্যাপারে কিছু বলুন। আমরা একটি কনফারেন্সে গিয়েছিলাম, সেখানে আমি মুসাফির, আসরের নামাজ পড়ার সময় আমাকে ইমামতির জন্য বলা হয়। ওখানকার বাকি নব্বই প্লাস নব্বই পার্সেন্ট প্লাস মুসল্লি মুকিম ছিলেন। পায়ের উপর পা তুলে শোয়া কি জায়েজ? কেউ বিছানায় নামাজ পড়ছে, তার সামনে লম্বা পর্দা ঝুলছে, এক্ষেত্রে ওই নামাজরত ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা জায়েজ আছে কিনা? ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে কারো ঘরে উঁকি দিয়েছি, এ সময় কাউকে বেপর্দা অবস্থায় বা সতর্ক খোলা অবস্থায় দেখেছি, এক্ষেত্রে তার কি হক নষ্ট হবে? তার কাছে কি মাপ চাইতে হবে? আমি বাবা মার সাথে কোনো এক জায়গায় গেলাম যেটা সফরের দূরত্ব, কিন্তু কতদিন থাকবো তা জানি না। গন্তব্যস্থলে গিয়ে জানতে পারলাম আমরা পনেরো দিনের কম সময় থাকবো, এখন আমাকে কি কসর করতে হবে? হাজব্যান্ড যদি নিজেই নিজের ও আহলিয়ার সোশ্যাল মিডিয়ায় কাপল ছবি আপলোড করেন, এতে আহলিয়ার কি গুনাহ হবে? ইঁদুর, তেলাপোকা, বিড়াল কোনো পানিতে মুখ দিলে সেই পানি কি নাপাক হয়ে যাবে? তা কি খাওয়া যাবে এবং ওই পানিতে কি ওযু গোসল করা যাবে? হলো, আমার খালু হাসপাতালে মারা গেছেন, এখন গ্রামের বাড়িতে একা হয়ে গেছেন, তাকে দেখাশোনা করার মতো কেউ নেই, এই জন্য তিনি কি মেয়ের বাসায় গিয়ে ইদ্যত পালন করতে পারবেন? হ্যাঁ। প্রিয় দর্শক, চলুন তাহলে আর দেরি না করে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে এসেছে, নির্বাচিত করা হয়েছে, সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। এমডি জিহাদ আপনি লিখেছেন, ভাই মোরতাদ হয়ে গেলেও কি তার সঙ্গে আগের মতো সম্পর্ক রাখতে হবে? সাধারণ কাফিরের সাথে সম্পর্ক স্বাভাবিক রাখতে হবে যদি তারা আমাদের রক্ত সম্পর্কীয় কেউ হয়, বাবা মা ভাই বোন। তারা যদি সাধারণ অমুসলিম হয় তাহলেও তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, আত্মীয় হিসাবে তাদের কল্যাণ কামনা করা, তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলা, এগুলো আমাদের কর্তব্য বা শরিয়া নির্দেশিত। কিন্তু মোরতাদ হয়ে যাওয়াটা সাধারণ কাফের হওয়ার মতো নয়, বরং এটা কুফুরির সর্বোচ্চ জঘন্য স্তর, যার কারণে ইসলামের শরিয়ার বিচার ব্যবস্থায় দণ্ডবিধিতে মোরতাদের মৃত্যুদণ্ডের বিধান শরিয়া রেখেছে পরিষ্কারভাবে। এ মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে এবং সমস্ত ফুকাহা একরাম একমত। অতএব নিজের আত্মীয় স্বজনের ভিতরে ভাই বোন এরকম কোনো আত্মীয় যদি এরতেদাদ বা ধর্মত্যাগের মতো এরকম গুনাহে লিপ্ত হয়, আল্লাহ মাফ করুন, তাহলে সেক্ষেত্রে তাদের সাথে আগের মতো সম্পর্ক রাখা আপনার কর্তব্য নয়, বরং যদি তাদেরকে দাওয়াত দেওয়ার সুবিধার্থে, তাদেরকে দিনের পথে ফিরে আনার প্রয়োজনে তাদের সাথে সম্পর্ক রাখেন আপনি, এবং সম্পর্ক রাখলে সেটা করতে পারবে বলে মনে হয়, তাহলে সেটা আপনি করতে পারেন। আর তা না হলে তাদের সাথে আগের মতো সম্পর্ক আপনাকে রাখতে হবে না, বরং আল্লাহর জন্যই তাদেরকে আপনি ত্যাগ করবেন। কলি আক্তার আপনি লিখেছেন, আমার একজন আত্মীয় মসজিদে নামাজ পড়ে না, কারণ ইমামের পড়া শুদ্ধ হয় না, বাড়িতেই পড়ে, এ ব্যাপারে কিছু বলুন। বোন কলি আক্তার, আপনার যে আত্মীয় মসজিদে নামাজ পড়ছেন না, ইমামের পড়া শুদ্ধ নয় এই অজুহাতে তিনি সঠিক কাজ করছেন না। কারণ প্রথমত ইমামের পড়া শুদ্ধ না হলে দেখতে হবে যে শুদ্ধতাটার মাত্রা কতখানি, মানে অশুদ্ধতাটার মাত্রা কতখানি। যদি এমন হয় যে নামাজই সহি হয় না, তাহলে সেক্ষেত্রে এই নামাজ অবশ্যই পড়বেন না, কিন্তু বিকল্প ব্যবস্থা করবেন, হয় ইমাম পরিবর্তন করার জন্য উদ্যোগ নেবেন, আর এই সময়ের মধ্যে যতক্ষণ পর্যন্ত ইমাম পরিবর্তন না হয় ততক্ষণ পর্যন্ত অন্য কোনো মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে বা অন্য কোনো ইমামের নামাজ আদায় করতে হবে। বাড়িতে পড়বেন শুধুমাত্র তখন যদি বিকল্প কোনো মসজিদ না থাকে, তাহলে সেক্ষেত্রে তারপরে সেটা জামাতের সাথে আদায় করা উচিত। এজন্য তার এই কাজটা ভুল কাজ। আর যদি ইমামের কেরাতের অশুদ্ধতাটা সেই পর্যায়ে না হয় যে নামাজ সহি হয় না, তাহলে সেক্ষেত্রে ওই ইমামের পিছনে নামাজ পড়তে হবে। তারপরেও জামাত ত্যাগ করা বা বাসায় একা একা নামাজ পড়া উচিত হবে না। এরপর প্রশ্ন হলো, আমার হাজব্যান্ড রেশন প্রায় পায় রেশন পায় প্রতি মাসে, রেশন চাকরিজীবী এবং তার স্ত্রী সন্তানের জন্য দেওয়া হয়। আমার শাশুড়ি বলেছেন কিছু রেশন ওনাকে দিতে। এরপর থেকে অর্ধেক আমরা রেখে বাকি অর্ধেক তাকে দেই। এক মাসের রেশন দিয়ে পুরো পরিবার চলা যায়, কিন্তু আমার শাশুড়ি রেশনের বাকি অর্ধেকও চাইছেন আত্মীয়দের দেওয়ার জন্য। আমার হাজব্যান্ড তাও দিতে চান, মা কিছু চাইলে সে না করতে পারে না। কিন্তু প্রশ্ন হলো, আমার শাশুড়ির আবদার গ্রহণযোগ্য কিনা? মা হিসেবে সন্তানের কাছে চাইতেই পারেন, যদি মা মনে করেন যে সন্তানের এটা ছাড়াও চলে, তাহলে সেক্ষেত্রে যেহেতু অন্য আত্মীয়দেরকে দিতে চাইতেছেন, তার মানে এটা একরকম দানের সওয়াব পাওয়ার ব্যাপার, তো মা সে আবদার তো করতেই পারেন। কিন্তু যদি এটা দান করলে সন্তানের কষ্ট হবে, সন্তান নিজের চলার মতো অবস্থা নেই, তাহলে সেক্ষেত্রে মা তো এ আবদার করা অনুচিত। অর্থাৎ এটা ভ্যারি করবে পুরো অবস্থার উপরে। আর সন্তান হিসাবে আপনার স্বামীর জন্য এটা কর্তব্য নয় যে মা বললেই সেটা দিয়ে দিতে হবে। যদি বিশেষ করে তার যদি অসুবিধা হয়, কষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে দিতে তিনি বাধ্য নন, তবে আদবের সাথে মাকে বুঝিয়ে বলা দরকার। আমরা একটি কনফারেন্সে গিয়েছিলাম, সেখানে আমি মুসাফির। আসরের নামাজ পড়ার সময় আমাকে ইমামতির জন্য বলা হয়। ওখানকার বাকি নব্বই প্লাস নব্বই পার্সেন্ট প্লাস মুসল্লি মুকিম ছিলেন। আমি বললাম, আমি তো মুসাফির, আপনাদের মধ্য থেকে মুকিম একজন ইমামতি করেন যাতে আমিও পূর্ণ চার রাকাত নামাজ পড়তে পারি। এখানে ইমামতি ছেড়ে দেওয়াটা কি উচিত হয়েছে কিনা? ইমামতি করাটা তো ফরজ ওয়াজিব কোনো কাজ নয়, বিধায় আপনি কোনো মুকিমের পিছনে নামাজ পড়লেন, আপনার নামাজ আদায় হয়ে গেছে। কিন্তু মুকিম হিসাবে দুই রাকাত যদি আপনি পড়তেন আর বাকিরা আপনার পেছনে দুই রাকাত প্লাস করতো, তাহলে এক উসিলায় অনেকের অজানা মাসালা জানা হয়ে যেত, সেটা হতো আপনার জন্য বেশি ভালো। তাছাড়া শরিয়া মুসাফির হিসাবে আপনার জন্য দুই রাকাত পড়ার বাধ্যবাধকতা রেখেছে, সো দুই রাকাতেই আপনি তুষ্ট থাকা উচিত। শরিয়ার বিধানের ব্যাপারে এই তুষ্টি আমাদের থাকা দরকার। তারপরে আপনার নামাজ হয়ে গেছে। পায়ের উপর পা তুলে শোয়া কি জায়েজ? পায়ের উপর পা তুলে শোয়া না জায়েজ বা নিষিদ্ধ কোনো বিষয় নয়। অমুসলিমের মুখে নবীজির নাম শুনলে কি দুরূদ পড়তে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ পাঠ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির সামনে আমার নাম পাঠ করা হলো অথচ সে দুরূদ পাঠ করলো না, সে কৃপণতা করলো।
এখানে মুসলিম অমুসলিমের কোনো পার্থক্য তিনি করেননি। বিধায় যদি কোনো অমুসলিম নবীজির নাম বলেন আমরা দুরূদ পাঠ করব। এই দুরূদ পাঠ করে অমুসলিমকে আমি কিছু দিলাম না, দুরূদ পাঠ করার মতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমি আল্লাহর কাছে দোয়া নিবেদন করলাম, যেটা আমার নিজের উপকারে আসবে। কেউ বিছানা নামাজ পড়ছে, তার সামনে লম্বা পর্দা ঝুলছে, এক্ষেত্রে ওই নামাজরত ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা জায়েজ আছে কিনা? যদি মুসল্লির সামনে পর্দা ঝোলানো থাকে তাহলে পর্দার বাইরে দিয়ে তো আপনি অবশ্যই যাতায়াত করতে পারবেন। হারাম টাকা মসজিদ নির্মিত হয়েছে, আমি যদি বিষয়টা জানি সেই মসজিদে নামাজ পড়তে পারবো কিনা? যে মসজিদটা হারাম টাকায় নির্মিত হয়েছে আপনি জানেন, সেটা হারাম টাকায় নির্মিত হলেও মসজিদ হয়ে যায় এবং সালাত আদায় করলে সালাত আদায় হয়ে যাবে। যদিও যারা এই কাজটি করেছেন তারা গর্হিত কাজ করেছেন এবং আল্লাহর ঘরকে হারাম তারা নির্মাণ করা বা ডেভেলপ করা তাদের অন্যায় হয়েছে। ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে কারো ঘরে উঁকি দিয়েছি, এ সময় কাউকে বেপর্দা অবস্থায় বা সতর্ক অবস্থায় দেখেছি, এক্ষেত্রে তার কি হক নষ্ট হবে? তার কাছে কি মাপ চাইতে হবে? এরকম পরিস্থিতিতে তওবা ইস্তেগফার তো করতেই হবে। আর তার কাছে মাপ চাইতে গেলে তিনি যদি আরও বিব্রত হন, অপমানিত হন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে মাপ চাইবেন এবং তার কাছ থেকে সাধারণভাবে ক্ষমা চেয়ে নেবেন যে তার যেন কোনো দাবি দাওয়া, কোনো দুঃখবোধ, কোনো হক যেন নষ্ট করে থাকলে আল্লাহ যেন মাফ করে দেন। এভাবে কমন মাপ চেয়ে নেবেন। ডিটেল বলতে গেলে যদি আরও সম্পর্ক নষ্ট হয় অথবা তিনি আরও আপনার বিব্রত হন, তাহলে সেক্ষেত্রে তাকে ওটা উল্লেখ করে মাপ চাওয়া দরকার নেই। এরপরে প্রশ্ন হলো, আমি বাবা মার সাথে কোনো এক জায়গায় গেলাম যেটা সফরের দূরত্ব, কিন্তু কতদিন থাকবো তা জানি না। গন্তব্যস্থলে গিয়ে জানতে পারলাম আমরা পনেরো দিনের কম সময় থাকবো। এখন আমাকে কি কসর করতে হবে? যদি পনেরো দিনের কম সময় আপনি থাকবেন বলে মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে অবশ্যই কসর করতে পারবেন, বরং কসর করতে হবে আপনাকে। ফরজ গোসল যদি পুকুরে নেমে করি তাহলে কি পুকুরের পানি ব্যবহৃত পানির তালিকায় পড়বে এবং সে পুকুরের পানি কি নাপাক হয়ে যাবে? পুকুর যেহেতু সাধারণত বড় হয়ে থাকে, এটা আপনার কোনো আপনার ছোট গড়ের মতো হয় না, অতএব সেই পানি ব্যবহৃত পানি হিসাবে গণ্য হবে না এবং সেখানে আপনার অল্প স্বল্প নাপাক লাগলে পানির সাথে মিশে গেলে পানিটা নাপাকও হয়ে যাবে না। হাজব্যান্ড যদি নিজেই নিজের ও আহলিয়ার সোশ্যাল মিডিয়ায় কাপল ছবি আপলোড করেন, এতে আহলিয়ার কি গুনাহ হবে? স্ত্রীর উচিত স্বামীকে নিষেধ করা। এরপরও যদি স্বামী সেটাকে অগ্রাহ্য করে অমান্য করে আপলোড করেন তাহলে তার দায়ভার তার উপরে বর্তাবে, স্ত্রীর উপরে বর্তাবে না ইনশাআল্লাহ তাআলা। ইঁদুর, তেলাপোকা, বিড়াল কোনো পানিতে মুখ দিলে সেই পানি কি নাপাক হয়ে যাবে? তা কি খাওয়া যাবে এবং ওই পানিতে কি ওযু গোসল করা যাবে? ইঁদুর, তেলাপোকা বা বিড়াল কোনো পানিতে মুখ দিলেই সেটা নাপাক হয়ে যাবে না।
তবে বিকল্প পবিত্র ভালো পানি থাকলে সেটা ব্যবহার করা উত্তম, সেটা ভিন্ন বিষয়। বিকল্প যদি না থাকে সেক্ষেত্রে এটা দিয়ে আপনি ওযু গোসল করতে পারেন বা পানাহারের কাজও করতে পারেন।
দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা? যদি কারোর একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন, যেহেতু শরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না এবং এদের মধ্যে পারস্পরিক পর্দাও নেই, অতএব এটি জায়েজ আছে। বাট শারীরিক সম্পর্ক করলে সেক্ষেত্রে এখানে সতরের বিধান চলে আসবে, সেই কারণে সেটির ক্ষেত্রে অবশ্যই আপনাকে শরিয়ার বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং সেক্ষেত্রে যদি একে অন্যের সতর দেখেন এরকম কোনো পরিবেশ তৈরি হয় তাহলে সেটা অবশ্যই।